হ্যালো সবাইকে, welcome my YouTube channel and Facebook page. এখন তোমরা দেখবা সানজিদা ইতি কি বলে।
এই দেখো, বার্থডে গার্লের থেকে আমাদেরকে বেশি প্রিটি লাগতেছে। আমাদের বলতে আমার একটু বেশি লাগতেছে।
কেন আমাকে ভালো লাগতেছে না?
তোমাকে প্রিটি লাগতেছে না, তোমাকে ছাপড়ি লাগতেছে।
না
তোমাকে নিজেকে নিজে সে প্রিটি বলে, বাবা রে বাবা।
না,
আর সবাই জানে আমি একটু সিম্পলই সাজি, তো আজকে তো আমি ভালোই সাজছি, খারাপ।
অ্যাকচুয়ালি শোনো, নিজেকে প্রিটি না, আমি নিজেকে ব্র্যান্ড মনে করি।
But you are not brand, you are local, local.
I am brand and you also brand and you also brand. All girls is brand, specially our family.
তুমি এটা কিভাবে, আচ্ছা সানজিদা এটা কিভাবে বলতে পারলো যে বার্থডে গার্ল থেকে তো আমাকে বেশি প্রিটি লাগছে, তুমি ছাপড়ি লাগছে?
না প্রিটি না, মানে গর্জিয়াস সাজছি।
তুমি বলছো, তুমি বিশেষ করে ব্লগটা দেখো।
শোনো, আমি হইতেছে আজকে অসুস্থ।
না গাইস সরি, আমার ভুল হয়েছে কথা বলা, মাফ করে দিও প্লিজ। আমি বলতে চাইছি যে বার্থডে গার্লের থেকে বেশি গর্জিয়াস আমি সাইজে ফেলছি।
আর তোমরা জানো আজকে আমি অসুস্থ।
হ্যাঁ, তোমার ফেস দেখে বোঝা যাচ্ছে।
কালকে রাত্রে আমার জ্বর চলে আসছিল, পরে আমি ওষুধ খাই ঘুমাইছি, এর জন্য এমন লাগতেছে। তো দেখলা তোমরা সবাই, আমি যে কথাটা ঘুরানোর চেষ্টা করতেছিলাম, বাট ওরা ঘুরতেছিলই না।
এই যে বাবুর জন্য কত সুবিধা, বাবু হচ্ছে রেস্টুরেন্টে এসে শুয়ে থাকতে পারে। বাহ না সামিয়া, ছোট হলে কত ভালো না বলো?
আমার হ্যাঁ, খালি কিছু খাইতে পারবে না।
হ্যাঁ, ও হচ্ছে শুয়ে থাকবে, ওর জন্য সেই একটা খাট।
হুম।
ঠিক আছে, সবাই মাশাআল্লাহ বলবা।
তো রিক্সাতে সানজিদা ইতি যা করতেছিল এটা কিন্তু টোটালি মজা করতেছিল, কেউ আবার সিরিয়াস নিও না কিন্তু। সেদিন হচ্ছে সবাই ছিল, বাট তোমাদের ভাইয়া ছিল না, ও হচ্ছে কাজের জন্য সেদিন আসতে পারেনি এই আর কি। বাসায় যেয়ে যখন গিফট খোলা হবে তখন কিন্তু ওর কাজটা শেষ হয়ে যায়, দেন ও আসতে পারে। আর ওর জন্য কিন্তু আমরা খাবার পার্সেল করে নিয়েছিলাম বাসায়। কি বন্তরা, ইতি, সানজিদা, বড়াপু, আম্মু, আমরা সবাই ছিলাম এখানে। আর আজকে হচ্ছে আমরা খেতে গিয়েছিলাম মিরপুর 12 নাম্বার হাওয়া রুফটপে, তোমরা সবাই চিনো। এইখানে সব খাবারগুলোই অনেক মজা। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, কিছু করার নেই, এর থেকে শর্ট আমি আর করতে পারলাম না, তো তোমরা সবাই আজকে দেখতে থাকবা। আমার ফেসটা দেখে বোঝা যাইতেছিল যে আমি একটু সিক ছিলাম। রাতে আমি অসুস্থ হয়ে যাই, দেন হচ্ছে মেডিসিন নেই, নিয়ে আমি ঘুমায় যাই। তো ওই তো শরীরটা ভালো ছিল না আমার। আর সানজিদা ইতি তো দেখতেই পেলা কি করতেছিল। আমি মানে ওদের কথাটা ঘোরাবো দেখে কত কিছু বলতেছিলাম, বাট কেউ আমার কথাটা শুনতেছিল না। এটা কিন্তু আসলে দুষ্টামি করতেছিল ওরা।
না, এই যে
বলো।
কেমন আছো? ভালো আছো?
ভালো নাই, একজন দরকার বোরিং লাইফে।
কেন? এই যে আমি আছি।
নো, তোমার তো থাকোই আসোই একটা স্পেশাল মানুষ,
আর একটা কথা, আজকের ড্রেসটা কিন্তু ইতি আমাকে গিফট করছিল ঈদে, সেটা আজকে আমি বার্থডেতে পরেছি।
একটা স্পেশাল মানুষ দরকার হয় না মানুষের লাইফে? তোমরা বিয়ে কেন করছো?
আমি বলতেছি ড্রেসের কথা, বিয়ে বিয়ে কি ভাই,
আচ্ছা, তোমরা বিয়ে কেন করছো? আমার একটা স্পেশাল মানুষ দরকার, যার সাথে আমি ঘুরবো ফিরবো।
এই তো দিব না ব্লগে, কাট।
এমনি অন্য কিছু বলো।
অন্য কিছু মাথায় আসে না।
আসে না, খালি ওগুলো প্রেম প্রীতি ভালোবাসা, ভালোবাসা প্রেম প্রীতি।
না, চুপ চুপ চুপ, প্রেম প্রীতি চুপ, প্রেম প্রীতি ভালোবাসা পরাণ আমার চায়।
তুই তো খ্যাত গান বলছিস, আমি হৃদয় খানের ভালো একটা গান বলছিলাম।
আমার বিটটা কেমন হয়েছে?
তাহলে গানটা গাও। প্রেম প্রীতি ভালোবাসা না পরাণ আমার চায়।
বুকটা আমার ফাইটা দেনা চায়।
ছি, কি ফাটাফাটি গান গাইতেছে তুই।
দে, ও বলবে, ও বলবে, দে।
তো এই হচ্ছে সেই ফালুদা, এত মজা এই ফালুদা, এখানে না খেলে হবেই না। ফালুদা খেয়েছিলাম। লাস্টে আমরা চলে যাচ্ছি বাসায়, যেয়ে সব শুরু হবে আমার গিফটের পার্টগুলো। তো গিফটের পার্ট এমন ছিল যে আমি একটা পার্টও বাদ দিতে পারিনি। এই যে এটা হচ্ছে আমার কেক ছিল।
আম্মুর সাথে কেক ম্যাচিং, ড্রেসের সাথে।
হ্যাঁ, এই দেখ, এটা উল্টা, এটা ইয়া।
আজকের কেকটা আম্মুর ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছিল।
Happy birthday to you.
Happy birthday to you.
কি কাটতেছো?
কি রে ভাই,
আ
মজার কেক পড়ে গেছে। মজার কেক পড়ে গিয়েছি।
কে কি কাটতে পারে না?
ও মাই গড, আমাকে একটু দাও।
এটা তো আমার ফেভারিট। আরে শসাগুলি খায় ফেলতেছে।
বার্থডে গাল থুয়ে তো ওরাই খেয়ে নিতেছে আগে। কি রে, এ কেমনটা হইল রে?
অনেক মজা।
Happy birthday.
What? আমার একটু খাইতে দে।
ইয়ামি।
তোমরা এই মজার কেক নিতে হলে কেক খাবেন বা মিমিতে চলে যাবা।
এত সফট। হুম।
এখন কথা হচ্ছে ক্যামেরার পিছে যে তার লোল পড়ে যাচ্ছে।
সেই। ওকে, তাড়াতাড়ি তুমিও খাও, আসো।
কেকটা ছিল হচ্ছে কেক হ্যাভেন বাই মিমিতে, তোমরা পেয়ে যাবে এই কেকটা। তো আম্মু দেখতেছিল, বলতেছিল যে বার্থডে গার্লকে রেখে তোমরা সবাই কেক খেয়ে ফেলতেছো। কেকটা এত মজা ছিল যে দেখারই সময় নেই কে খাচ্ছে বা কে খাচ্ছে না। যাই হোক, এই যে ফার্স্ট গিফট হচ্ছে সানজিদা আমাকে দিয়েছিল। তো এখানে হচ্ছে আমি শর্ট করে দিলাম ভিডিওটা, কারণ এই ভিডিওটা হচ্ছে অনেক লং হয়ে যাইতেছে। আর ভিডিওটা হচ্ছে এমন যে কোনো পার্টি আসলে বাদ দেওয়ার মতো না। আর এটা বাদ দিলেও বা কেমন হয়, এটা হচ্ছে আমার মানে ফার্স্ট বার্থডে, মানে আমি এর আগে তো আমার বার্থডে হয়েছে, বাট ভিডিও স্টার্ট করার পর এটা হচ্ছে আমার ফার্স্ট বার্থডে, মানে আমি ফেসবুকে ভিডিও বানাচ্ছি, ইউটিউবে বানাচ্ছি আর কি, স্মৃতি হয়ে থাকবে আর এই আর কি এর জন্য। তো এই গিফটটা হচ্ছে ব্লেন্ডার ছিল, সানজিদার বড়াপু আমাকে গিফট করলো। খুবই একটা উপকার, এটা আমার জন্য দরকার ছিল। আর এবার আমি সব কিছু গিফট পেয়েছি হচ্ছে আমার বাসারই জিনিস, তোমরা সবাই দেখতে পারবা। অন্তরা আমাকে কি গিফট করলো, ইতি আমাকে কি গিফট করলো। তো এই গিফটটা দেওয়ার সময় বলতেছিল অন্তরা যে আমি আর সানজিদা একসাথে গিফটটা কিনেছি, তো আমার আর সানজিদার পক্ষ থেকে এই গিফটটা। তো ওরা আমাকে অনেক মানে কনফিউজ করে দিতেছিল যে আমি বুঝতেছিলাম যে মানে কি। তারপর লাস্টে আর কি ফাইনালি বললো যে না, এটা হচ্ছে সানজিদার পক্ষ থেকে গিফটটা। তো এখন তো আরও এক্সাইটেড ইতি আর সানজিদা কি দিবে। আর আমার বোনরা সবসময় স্পেশাল কিছু দেওয়ার এই আর কি। আর গিফট তো গিফট, যা দিবা তাই, সেটাই হচ্ছে গিফট, তাই তো। তো ওরা যে কি গিফট দিবে আমি এটা ভেবেই পারতেছিলাম না। বড় আপু যে আমাকে এটা দেবে আমি তো এটা ভাবতেই পারিনি। তো ওরা মজা করে বলতেছিল চলো এখন ভিডিও করা শেষ, গিফটটা নিয়ে আমরা চলে যাই। মানে ওরা সানজিদা আর ইতি অনেক দুষ্টামি করতেছিল। তো আমি সানজিদাকে thank you বলতেছিলাম। সানজিদার ব্লগ, ইতির ব্লগ, অন্তরার ব্লগ, সবার ব্লগ তো তোমরা দেখতেই পেরেছো, এর জন্য আমি এটা ফাস্ট করে দিলাম।
তো আমার বাসায় যেই ব্লেন্ডারটা ছিল ওটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো এটা আমার জন্য খুবই উপকার। তো ইতি আমাকে ফার্স্টে যে গিফটটা দেয়, আমি তো ভাবছি এটাই গিফট ফাইনাল, ও ছোট মানুষ, ও যা দিবে তাই তো গিফট, যাই হোক। তো ইতি আমাকে দিয়েছিল। তো ইতি আমাকে ফার্স্টে একটা গিফট দেয়, তারপর আরেকটা গিফট ছিল। আমি তো এটা ভাবতেও পারিনি যে আমার জন্য আরেকটা গিফট আছে। তো তোমরা দেখতেই পাবা কি কি এখানে বসে বসে সব কিছু দেখতেছিল, কে কি করতেছে, মাশাআল্লাহ বলবা সবাই। তারপরে সামিয়া ওকে আমার কোলে দিয়ে দেয়, পরে আমি ওকে একটু কোলে নিলাম। এবার হচ্ছে ইতির গিফটের পালা।
রেডি 1 2 3। না না না, আগে বইলা নেই গাইস, এখন হচ্ছে আমি গিফট দিব।
এখানে এখানে
আমি ছোট মানুষ তাই গিফটটাও ছোটই। নাও,
তো এটা কি আছে আমি গেস করি।
যেটা দিবা ওইটাই খুশি।
এটা আপনার পক্ষে গেস করা ইম্পসিবল।
কসমেটিক্স জাতীয় কিছু আছে।
তো যেটা গেস করে সেটাই কিন্তু হয়। তো তোমাদের ভাই কিন্তু একটা কাজে ছিল, যার জন্য ও হচ্ছে আমাদের সাথে লাঞ্চ করতে যেতে পারেনি, বাট ও কাজটা শেষ করে এখানে চলে আসে ডাইরেক্ট একদম বাসায়। ও আসার পরে গিফটগুলো সব খোলা হয়।
করছি আমি।
এটা আমার দরকার ছিল, ইতির আমি বলছিলাম আগে, এর জন্য মনে রাখছে। ও অনেক কিছু মনে রাখে, কি বলিও না।
খোলো।
বের করো, হোয়াইট কালার না?
ইয়েস।
ইতির আমার same same. Wow, thank
wow,
সাবাস, thank
you.
এতটুকু গিফটে তুমি হ্যাপি?
you.
হ্যাঁ কেন?
আর গিফট লাগবে না?
না এটাতে আমি হ্যাপি, thank you.
ও আমি আরেকটা Gift রাখছিলাম, তা লাগবে না এখন, আর কি করবো? তাহলে আম্মু ওইটা সেল করে দিও, ওইটা সেল করে দিও, লাগবে না।
তুমি নিজের জন্য রাইখা দিও।
না গিফট আমি গিফট দিবি না, আমি ভাবছি এটাই শেষ, তাই এটাতে খুশি হবো না।
ইম্পসিবল, তুমি কিভাবে চিন্তা করতে পারো তোমার ছোট বোন তোমাকে এতটুকু একটা গিফট দিবে? এটা তো শুধু ট্রেইলার, পিকচার আমি বাকি।
তাই তাহলে নিয়ে এসো যাও।
হ্যাঁ ইয়েস, ওইটা হচ্ছে নিতে আমার আম্মু যেতে হবে, তো ওইটা একটু স্পেশাল, তো একটু না অ্যাকচুয়ালি অনেক স্পেশাল, তো বুঝি তো।
ওকে।
তো এখন হচ্ছে অন্তরাপু গিফট দেবে, অন্তরাপু গিফট দেওয়া শেষ হলে আমি আম্মু যে ওইটা নিয়ে আসবো।
আমি জানি নেই
আচ্ছা অন্তরাপুর গিফট আছে, ওয়েট।
আচ্ছা,
তো ইতি নাকি গিফটটা আনতে বাহিরে যাওয়া লাগবে। আর দেখো অন্তরা বলছিল আমার জন্য কোনো গিফট আনে নাই, এই দেখো
এত বড় গিফট!
ইয়েস, এটা অনেক বড় গিফট।
ওরে
বুঝতে পারছি,
এটা হচ্ছে ওরা
বাবা,
বুঝতে পারছি কি।
ওদের রুমে টাঙায় রাখতে পারবে, দেখতে পারবে দুজনের ছবি।
বলো না মামা। ওয়াও, খালামণির গিফটটা তো জাস্ট ওয়াও।
আল্লাহ, ফিরোজ ভাই গেস করে থাকলে বললেন না।
ওয়াও, না বলবো না।
ওয়াও, এত বড় গিফট।
হ্যাঁ,
কি
গেস।
বেশ করবো আমি।
না সিরিয়াসলি?
গিফটটা ছিল একটা টিভি। আমি তো একদমই ভাবতে পারিনি, আমি তো গিফটটা খুলতেছিলাম আর আমি এখানে একদম কান্নাই করে দিছিলাম। অন্তরা আমাকে 2023 সালে হচ্ছে আইফোন গিফট করেছিল, সেটা দিয়েই কিন্তু আমার এই ব্লগিং করা। তো আমার ভাই নাই তো কি হয়েছে, আমাদের বোনরাই হচ্ছে আমার সব ভাই, মানে হচ্ছে ভাইয়ের দায়িত্বগুলো আর কি অন্তরা পালন করতেছে, এটাই বলতে চেয়েছি। সবসময় ট্রাই করে হচ্ছে স্পেশাল কিছু দেয়া। আর এটা এমন না যে যে স্পেশাল কিছু দিবে তাকে নিয়ে বলতে হবে বা তাকেই থাকে না, মানে তোমরা সবাই হয়তো বা বুঝতে পারছো, আসলে আমি এটা বুঝাইতে পারবো না।
আর এই যে গিফটগুলো, এগুলো কিন্তু আমি 1%ও কিছু জানি না, কিচ্ছু না। আর আমি ভাবতেও পারি নাই কে আমার জন্য মানে কি গিফট কিনবে বা কি, যেটা আমি মানে কল্পনাও করিনি এই আর কি।
কিচ্ছু না।
তো ইতির গিফটটা সামনে আমার জন্য ওয়েট করতেছে, ওইটা তো আমি একদম ভাবতেই পারিনি। অন্তরা গিফট পেয়ে মানে আমি এই হয়ে গেছি যে কি হবে এখন। অন্তরা তো সবার থেকে আলাদা, তো অন্তরা গিফটও সবার থেকে আলাদা হয় আর কি। তো আমি অন্তরাকে thank you বলতেছিলাম, ইতি বলতেছিল আমার গিফট এখনো বাকি আছে, তুমি এখনই কান্না করলে হবে নাকি বলো। তো এরপরে হচ্ছে অন্তরা বাসায় চলে যাবে, তো ইতি বলতেছিল যে আপু তুমি পরে যাও, আমার গিফটটা দেখে তারপরে যাও। বলতেছিল না আমার বাসায় যাওয়া লাগবে এই আর কি। তো আমি বলতেছিলাম কেন তুমি আমার বাসায় দেখবা না আমি টিভিটা কোথায় লাগাই? ছিল না পরে দেখে নিব, তুমি আমাকে দেখাই দিও ভিডিওতে। তো এরপরে ইতি যাবে ইতির গিফটটা আনতে আম্মুকে নিয়ে, আমি তো জানিই না এটা সেটা কি গিফট।
আমি এটা ভাবতেও পারিনি।
ব্লগটা
Thank you so much, thank you. মানে আমার আরেকটা গিফট আছে।
আমরা কেউ জানতাম না। মানে ভাবেই। তো গাইস যাই হোক আজকের মতো
Don't cry. না আজকের ব্লগ এতটুকু না, আমার গিফট দেখাবো না, আমার 10 মিনিট লাগবে নিয়ে আসতো এটা, 10 মিনিট।
আমি চলে যাবো এটা এখন এখনই বের হয়ে যাবো।
না
আচ্ছা তুমি ফোর্টিস
তো এখন হচ্ছে আমি বাসায় চলে যাচ্ছি।
তো এই তো আমি কান্না করে দেই। ইতি বলতেছিল যে আপু থাকো, বাট ও তো থাকবে না, চলে যাবে, রাত হয়ে যাচ্ছিল। তারপর ইতি আর আম্মু চলে যাবে হচ্ছে আমার গিফটটা আনার জন্য। তারপর ইতি আম্মু বাসায় আসলে আমরা সবাই একসাথে আমার বাসায় চলে আসব। এরপর আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো গিফটের পরে কিন্তু ব্লগটা শেষ আসলে।
সেটা না পরেই দেখবো, কিন্তু তোমার এতটুকু গিফট মানে এই তিনটা গিফট পেয়ে তোমার কেমন লাগছে?
না আমার গিফটটা বাকি, এখন জিজ্ঞাসা
ভালো লাগছে অনেক।
আরে ওইটা পরে জিজ্ঞাসা।
করবো না, পরে পরে ফুল জিজ্ঞাসা করবা।
ইতি আম্মু চলে যাচ্ছিল, সানজিদা জিজ্ঞেস করতেছিল যে গিফটগুলো পেয়ে কেমন লেগেছে, বাট ইতি বলতেছে না একবারে বলতেই আর কি। তো ইতি চলে এসেছিল, বলতেছিল চলো বাসার নিচে তোমার জন্য সারপ্রাইজ। তো এই তো আমরা সবাই নেমে যাচ্ছিলাম সবাই একসাথে। আর আজকে বাসায় আসার পর থেকে সামিয়াই হচ্ছে আমার ফুল ক্যামেরাটা হ্যান্ডেল করছে, ওই হচ্ছে ভিডিওটা করছে। তো thank you Samia, ছোট মানুষে কত কিছু করেছে। তো এই হইতেছে আমার ফাইনাল গিফট।
দেখো পছন্দ হয় নাকি, বাসায় যেয়ে ভালো করে দেখো।
কেন পছন্দ হবে না কেন, অনেক
এই যে সেই জিনিস।
আমি আপুর অনেক শখ ছিল একটা জুতা আমার, সো that's why আমি ওকে এটা গিফট করেছি বার্থডে।
এইটা হচ্ছে ফাইনাল গিফট। আমি তো টোটালি অবাক, মানে ইতি এত কিছু কিভাবে মানে ভেবে রেখেছে, I don't know. তো এই ভ্যানের মধ্যে সব গিফট একসাথে আমার এখন বাসায় চলে যাবে। আর এই গিফটগুলোর আইডিয়া কিন্তু মানে অন্তরা যে টিভি কিনেছে, দেন ইতি হচ্ছে জুতার একটা কিনলো, সবগুলো আম্মুই বলছে যে তোমরা এইটা এটা দাও অন্তরাকে ইতিকে এই আর কি। আর বড়াপু তো বড়াপুটা বুঝেই যে কোনটা ভালো হবে। তারপর আমরা সবাই বাসায় চলে যাই, তারপর আর ভিডিও করতে পারিনি। বাসায় সবকিছু সেট করে কফি খেতে চলে যাই আমি, ইতি, সানজিদা। এর ব্লগটা ছিল এতটুকুই। টাটা, বাই বাই। সবাই বলবা কেমন লাগলো।